প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ আপডেট আবাস যোজনা নিয়ে আবাস যোজনা নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট জানাতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, কী আপডেট গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখে নিই আবাস যোজনা নিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোচবিহার সফরের আগে গতকাল আবাস যোজনার তহবিল বন্টন নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলল রাজ্যের শাসক দল তৃণমূল। মোদির উদ্দেশ্যে তাদের দাবি, এসেছেন যখন শ্বেতপত্র দিয়ে যান। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, একদিকে বাংলার বিরোধী জমিদারেরা মানুষের টাকা আটকে রাখছে, অন্যদিকে দিদি আমাদের নারী শক্তিকে আর্থিক সহযোগিতা প্রদান করে তাদের ক্ষমতায়ন করছেন। পয়লা এপ্রিল থেকে আমাদের ফোনে বেজেই চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় বর্ধিত আর্থিক সাহায্য পেয়ে মহিলারা আমাদের সঙ্গে যোগাযোগ করে তাদের আনন্দের কথা জানাচ্ছেন। কোচবিহারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্ধারিত সফরে একদিন আগে তৃণমূল দাবি জানিয়েছিল, একুশের বিধানসভা নির্বাচনের হারের পর বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার আবাস যোজনার আওতায় বাংলার জন্য বরাদ্দ কত টাকা বাংলাকে দিয়েছে তারই শ্বেতপত্র প্রকাশের দাবি তোলা হয়েছিল। গত চোদ্দোই মার্চ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দেন। অভিষেক বলেন, যেহেতু তিনি এখানে আসছেন, আমি আশা করব চোদ্দোই মার্চ আমি যে বিষয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছিলাম তিনি সেই দাবি পূরণ করবেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির ভরাডুবির পর কেন্দ্রীয় সরকার আবাস যোজনা ও একশো দিনের কাজের আওতায় বাংলাকে কত টাকা দিয়েছে সেই হিসাবে প্রকাশ আনবেন তিনি। বিজেপির উদাসীতা উদাসীনতার জন্যই ঝড়ের কবলে পড়া জলপাইগুড়ির মানুষকে এত দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে দাবি করেন অভিষেক। বলেন, ওই মানুষগুলি যদি পাকা বাড়িতে থাকতেন তাহলে জলপাইগুড়ি বাসিন্দাদের ঝড়ের কবলে পড়ে এত দুর্ভোগ পোহাতে হতো না। কিন্তু বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা আটকে দিয়েছে, সেই কারণেই এত বেশি ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে। কেন্দ্রীয় সরকারের যদি বাংলার জন্য বরাদ্দ টাকা আগেই ছেড়ে দিত তাহলে ময়নাগুড়ির বাসিন্দা দু বছরের একটি শিশুকে হাসপাতালে ভর্তি করতে হতো না। এর জন্য সম্পূর্ণ বিজেপি দায়ী, এমনটাই বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।